ভাইরাল কাঠের ব্রিজ এসে তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক অনেক বাজে।
কেন?
কারণ মাত্র এইটুক দেখা লাগে, এটা তো আমার বাড়ির সামনে, আমি নিজেই বানাইতে পারি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিও শুরুতে দেখে বুঝেই ফেলেছেন আমরা যাচ্ছি কোথায়। আমরা যাচ্ছি তাড়াইল কাঠের ভাইরাল সেই কাঠের ব্রিজ দেখতে। এটা ইদানিং খুবই ভাইরাল একটা প্লেস, যেখানে আমরা এখনও যাই নাই, তো সময়ের জন্য যেতে পারি নাই বা আমাদের টাইমিংয়ে মিলে নাই। তো আজকে যাচ্ছি আমরা তাড়াইল সেই ভাইরাল ব্রিজটা দেখার জন্য। তো আপনারাও সাথে চলুন। আপনারা যারা সদর থেকে যাবেন, বাইক দিয়ে যাবেন, তারা আমাদের এই ভিডিওটা ফলো করে যেতে পারবেন। প্রথমে নীলগঞ্জ রোড যাবেন, নীলগঞ্জ বাজার, নীলগঞ্জ রোড ধরে একদম সোজা বাজার পড়বে। দেন নীলগঞ্জ বাজার, নীলগঞ্জ বাজারে অনেক জ্যাম থাকে, অনেক জ্যাম থাকে যা বলার বাহিরে। একটু মানুষ হেঁটে যাবে এইটুক জায়গাও থাকে না। তো আমরা এখন আছি নীলগঞ্জ বাজারে। তো আমরা বাজার থেকে একদম সোজা চলে যাব। যেতে যেতে আমরা দেন নীলগঞ্জ বাজার থেকে একদম তাড়াইল উপজেলার রোডে চলে যাব। ওই রোড দিয়ে যেতে যেতে একদম মেইন উপজেলায় যেয়ে যখন পৌঁছাবো, তখন আবার ওইখান থেকে আরেকটি রোডে যেতে হবে। তো আমরা এখন আছি তাড়াইল রোডে। তো তাড়াইল রোডের রাস্তাগুলো অনেকটাই সুন্দর আর অনেক মানে এত এত নীরব ছিল যে আমার মনে হচ্ছিল সন্ধ্যা হলে হয়তো একদম অন্ধকার হয়ে যাবে। আর এই যে এখন বলতে বলতে এখন আমরা চলে আসছি তাড়াইল উপজেলায়। আর তাড়াইল উপজেলা থেকে একটু সামনে যেয়ে হাতের বামে সেকান্দার নগর, ওইখানে বললেই হয়তো দেখাই দিবে, আর আমরা তো বলেই দিচ্ছি, আপনারা চাইলে এই ভিডিওটা দেখিয়ে যেতে পারবেন। সেকান্দার নগর যেতে হবে, হাতের বাম পাশে সেকান্দার নগরের রাস্তা, একদম সোজা যাবেন। দেন আপনারা সেকান্দরনগর যাওয়ার পর ওইখান থেকে একটু সামনে যেয়ে হাতের ডানে যাওয়ার বাজার যাবেন, যে দিক দিয়ে যাওয়ার বাজার যায়। তো ওইখান দিয়ে প্রায় মানে কয় কিলো এটা হয়তো আমার মানে আমার মনে নাই কয় কিলো হবে, কিন্তু অনেকটা রাস্তায়। আমার মনে হয়েছে যে কিশোরগঞ্জ থেকে যদি আপনি এখানে ঘুরতে যান তাহলে এটা দেখার মতো কিছুই নেই। কিন্তু আপনার ধরেন আপনার আশেপাশে এলাকায় থাকেন, তো আপনার যেতে বেশি সময় লাগবে না। আপনার মনটা অনেক খারাপ বা ভালো লাগছে না কোনো কিছু, আপনি এখানে যেয়ে রিফ্রেশমেন্ট নিতে পারেন। এর থেকে বেশি আর কিছুই না আমার কাছে মনে হলো। আর এই যে এখন আপনি সোজা যাওয়ার পর ঠিক হাতের বাম পাশে আরেকটা রোড পাবেন, এই রোড ধরে একদম সোজা যেতে থাকবেন, তাহলে আপনি সেই কাঙ্ক্ষিত ভাইরাল কাঠের ব্রিজ পেয়ে যাবেন। তো আমরাও এইভাবে আমরা একটা ভিডিও দেখে গিয়েছিলাম, তারপরেও অনেকের কাছে জিজ্ঞেস করতে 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 গিয়েছিলাম, আর পথ তো একদম শেষই হচ্ছিল না, কারণ আমরা এই রাস্তায় কখনোই যাই নাই, তো আমাদের একদম নতুন। তো আর এই যে তখন আপনারা এই রাস্তায় ঢুকবেন, দেন একটা মাটির রাস্তা পাবেন।
আর এই রাস্তার সোজা বরাবর যেতে থাকবেন, তাহলেই পেয়ে যাবেন সেই কাঠের ব্রিজ। কাঠের ব্রিজ দেখার পর আমার রিয়াকশান তো পুরাই মানে কি বলবো, আমি হতাশ হয়ে গিয়েছিলাম এই কাঠের ব্রিজ দেখে। এত দূর থেকে আসলাম এই কাঠের ব্রিজ দেখতে। আমি তো বলতেছিলাম যে এটা তো আমার বাসার সামনে আমি নিজেই তৈরি করতে পারি, কারণ আমার বাসার সামনে হাঁটু সমান পানি হয়, তো আমি চাইলে তো এরকম একটা কাঠের ব্রিজ তৈরি করতেই পারি। আর এই যে এইটুক ভিউ কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই যে এখন কিন্তু আমরা সেই কাঠের ব্রিজে চলে আসছি, যদিও আমরা যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। আসলে কি এইখানে যেতে হলে হাতে অনেকটাই সময় নিয়ে বের হতে হবে, তো আমি পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বের হই নাই, তো আমার যেতে যেতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর আমি ছবি ভিডিও বেশি নিতে পারি নাই। তো আমার ওইখানে যাওয়ার পরে মনে হয়েছে যে আনকমন বা ইউনিক কিছু নেই ওইখানে, শুধু এটাই ইউনিক যে যাওয়ার পর আমার মনে হইতেছিল আমি ট্রেনে আসি, অথচ আমি বাইক দিয়ে গিয়েছিলাম। এই যে আপনারাও শোনেন।
আরে
আমি ট্রেনে আছি।
এই সেই কাঠের ব্রিজ, 5-6 সেকেন্ডেরও রাস্তা না আমার মনে হয়। তো এইটুক দেখার জন্য বাঙালি ছুটে আসে, তো এর জন্যই হয়তো আমরা বাঙালি বলতে হবে। যাওয়ার পর আমরা খুবই হাসতেছিলাম যে এইটুক দেখার জন্য এত দূর থেকে চলে আসলাম। আচ্ছা যাই হোক, ভাইরাল প্লেস আসতে তো হয়, আমরা তো বাঙালি, তাও আবার কিশোরগঞ্জের মানুষ। কোনো একটা জায়গা ভাইরাল হয়েছে, ওই জায়গায় আমরা কিশোরগঞ্জের মানুষ যাব না, এটা কি কখনো হয় বা হতে পারে? আমরা কি হতে দিতে পারি? কখনোই না। আমরা বাসা থেকে প্রায় বের হয়েছিলাম 3:30 কি 4টার দিকে। তো আমরা যেতে যেতে প্রায় 5:30, হ্যাঁ 5:30টাই বেজে গেছিলো। তো তখন আমরা যাওয়ার সাথে সাথেই আজান পড়ে যায়, আর আজান পড়ে যাওয়ার সাথে সাথেই তো একদম অন্ধকার হয়ে যায়। তো আমরাও ওইখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো আপনারা যারা যাবেন, এটার লোকেশন আমি তো দিয়েই দিলাম ভিডিওতে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে যেতে পারবেন। আল্লাহ হাফেজ, টাটা।